আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের নতুন পর্ব।
কি বলছি?
গরু খামার উপযোগী গরু, ষাঁড় বাছুর গরু আপনারা দেখতে পাচ্ছেন ভরপুর কিনা বেচা। যশোর জেলার চৌগাছা উপজেলার চৌগাছার হাটে আট সপ্তাহে দুই দিন আর শুক্রবার ও সোমবার চারি সাইটে গরু দেখাবো, কিছু ষাঁড় বাছুর দরদাম জানাবো, কোন গরুটা কত চাচ্ছে, বাজার পরিস্থিতি আপনাদের মাঝে তুলে ধরবো। তো চলুন আহ গরুর দরদাম আপনাদেরকে জানাই। এই যে সামনে একটা আছে, আপনারা দেখতে পাচ্ছেন দেখার মতন গরু। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতু।
কেমন আছেন?
আল্লাহর মধ্যে ভালোই আছি।
কি অবস্থা বলেন আজকের বাজারের?
বাজার খুব একটা ভালো না বাবাজি।
খুব একটা ভালো না, গরু খাবে তো?
ওরে বাবা রে,
এটা কি জাত ভাই?
ফ্রিজিয়ান।
আজকে কতগুলো আসছেন?
আজকে নয়টা।
নয়টা, এখানে একটা বাদ বাকি, উপরে আছে ছয়টা আর একটা সাতটা, আর দুইটা।
ওপরে ওই
আচ্ছা, এই যে আর দুইটা। দর্শক বন্ধুরা নয়টা গরু দেখলেন, এই গরুগুলো দরদাম জানাবো। তো এই যে আপনার হাতে যে গরুটা ভাই, এটা কেমন কি চাচ্ছেন?
হ্যাঁ, চাওয়া দাম নব্বই, বেচা দাম আশি।
চাওয়া নব্বই, বিক্রি আশি। তো খাবে তো ভাই?
এই দেখেন, এই দেখেন।
আহ দর্শক বন্ধুরা আপনারা দেখলেন, আহ যদি দেখাই তো ভাই দরদাম হচ্ছে, দরদাম হচ্ছে ভাই।
হচ্ছে
এই গরুগুলো কেউ যদি পালে মোটামুটি টাকা দিবে। কত মাস পাললে ভাই?
আর ওই চার মাস পাঁচ মাস।
চার থেকে পাঁচ মাস পালতে হবে। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন।
বাচ্চা না,
জি ভাই কি বলছেন?
এ বাচ্চা রাজা বাচ্চা না,
রাজা বাচ্চা শুনলেন। আর এই যে এখানে আছে ছয় পিস, এইগুলো ভাই লটে কেমন কি চাচ্ছেন?
লাটে নিলে ওই পঁচাশি ফির পিস আছে ওখানে।
পঁচাশি করে পিস। আহ শুনলেন সুপ্রিয় দর্শক বন্ধুরা, যদি দেখায় একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, আহ দেখার মতন কিন্তু গরু আপনারা দেখতে পাচ্ছেন। আর সুপ্রিয় দর্শক বন্ধুরা চৌগাছার হাটে কাস্টমার দেখতেছে। তো ভাই এইগুলার বয়স আনুমানিক কত মাস?
পাঁচ থেকে ছ মাস।
পাঁচ থেকে ছয় মাস। আচ্ছা আচ্ছা, পাঁচ থেকে ছয় মাস। আপনারা মোট ষাটটা গরুর দরদাম জানলেন। এখানে এই যে আর লাল একটা আর আর একটা মোট দুইটা। তো ভাই লালটা চাওয়া?
ওই লোকের কাছে নেবে।
ও আচ্ছা আচ্ছা, লালটা কত চাওয়া?
লালটা বিরানব্বই।
বিরানব্বই চাওয়া, চলে যাচ্ছে, লাফাচ্ছে, ছুটতেছে। কেমন কি হতে পারে ভাইজান?
ওই আশি সাতাত্তর অষ্টাত্তর দাম হচ্ছে।
আচ্ছা, সাতাত্তর অষ্টাত্তর দাম হচ্ছে। আর এই যে কালো এটা কত কেমন কি চাচ্ছেন?
এটা সাতাশি চাচ্ছে।
সাতাশি। দর্শক বন্ধুরা আপনারা শুনলেন, এটা কেমন কি হতে পারে?
এটা চুয়াত্তর পঁচাত্তর দাম হচ্ছে।
চুয়াত্তর পঁচাত্তর দাম হচ্ছে, শুনলেন। আহ দর্শক বন্ধুরা দেখাচ্ছি, বেশ ভালো কোয়ালিটির ভালো মানের ফ্রিজিয়ান গরু কিন্তু দেখলেন। ও ভাই ভালো আছেন? কি অবস্থা দেখছেন চৌগাছার বাজারের?
এই আল্লাহ ভরসা। আর একটা আছে ভাই,
আর একটা আছে, কতগুলো নেসছিলেন?
গরু নেওয়া চারটে।
চারটা নেসছিল আর একটা আছে।
সব বেচা
গরুটা যদি দেখায়,
ওরা ভালোই বুঝে।
তো এটা কেমন কি চাচ্ছেন?
এ চাওয়া দাম একশো বারো।
একশো শুনলেন দর্শক বন্ধুরা, চাওয়া দাম এক লাখ বারো হাজার টাকা।
বারো।
কেমন বিক্রি দাম?
ওই একশো একশো ভেঙে বলছে, একশো।
একশো একশো ভেঙে বলছে, শুনলেন। যদি দেখায় দর্শক বন্ধুরা, দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি। চলছে গরু কিনা বেচা, সারি সারি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন ফ্রিজিয়ান ফ্রিজিয়ান পুরাত জাতের গরু। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ খুব ভালো ভাই।
কতগুলো আছে ভাই গরু আজকে?
দশ পিস আছে ভাই, এখনো বউনি করতে হয় না ভাই।
এখনো বউনি হয়নি। তো এই যে সারি সারি আমরা দেখছি, আহ একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, সামনে একটা ছয়টা।
আর ওই যে বড় গরু, ওই
আচ্ছা, ওই সাইডে বড় গরু আছে, তো এখানের এই ছয়টা দেখাবো। সবগুলো কিন্তু বেশ সুন্দর সুন্দর বাচ্চা। আচ্ছা ভাই, এগুলোর বয়স আনুমানিক কত মাস করে?
ওই ছয় সাত মাস আট মাস এরকম হবে।
কি জাতের বাছুর ভাই?
এ ফ্রিজিয়া
ফ্রিজিয়ান জাতের বাছুর, ছয় থেকে আট মাস করে বয়স হবে। তো এগুলো এভারেজ কেমন চাচ্ছেন ভাই?
তারপর চাচ্ছি ভাই নব্বই পঁচানব্বই একশো এরকম।
নব্বই পঁচানব্বই একশো। কেউ যদি লটে নেই, এই যে ছয় পিস গরু আমরা দেখতে পাচ্ছি, সুস্থ আছে তো ভাই?
হ্যাঁ সব
কত করে বিক্রি করবেন?
সম্পূর্ণ কম ছিয়াশি সাতাশি করে বেচা যাবে।
আচ্ছা আচ্ছা, শুনলেন সুপ্রিয় দর্শক বন্ধুরা, ছিয়াশি সাতাশি করে হলে বিক্রি করবে। আপনাদেরকে দেখালাম, আহ দাম জানালাম। সুপ্রিয় দর্শক বন্ধুরা
এটা কত দাম হয়েছে?
একশো পাঁচ।
দেখলেন আপনারা গরুগুলো, প্রতিটা গরুই কিন্তু বেশ দেখার মতন। এটা কত ভাই কিনলেন?
কিনলাম ভাই
ষাট বছর। কত পড়লো?
পঁচাত্তর হাজার।
পঁচাত্তর হাজার। আচ্ছা আচ্ছা, পঁচাত্তর হাজারে। আহ দর্শক বন্ধুরা এই যে গরুটা কিন্তু ক্রয় করলো, আপনারা দেখলেন চৌগাছার হাট থেকে। কোথায় ভাই বাসা? কালীগঞ্জ। পালার জন্য? আচ্ছা আচ্ছা, দেখালাম, আপনারা দেখতে পাচ্ছেন বেশ ভালো ভালো মানের ফ্রিজিয়ান গরু আমদানি। ভাই এটা কত চাচ্ছেন ভাই?
একশো দশ ভাই, একশো দশ।
একশো দশ। আনুমানিক বয়স কত মাস?
ওই চোদ্দ পনেরো মাস আছে।
চোদ্দ থেকে পনেরো মাস। শুনলেন দর্শক বন্ধুরা, একশো দশ চাচ্ছে। যদি দেখায় আপনাদেরকে গরুটা,
আজ দুটি পছন্দ পড়েনি, এবার এখানে থাক, উঁচু করো এখন।
তো ভাই কেমন কি নিয়ত আছে?
ভাই নিয়ে তো একশো বছর
একশো নিয়ত আছে, সেটা কি হচ্ছে?
ওই কাছাকাছি হচ্ছে।
কাছাকাছি হচ্ছে। শুনলেন, একশো নিয়ত আছে, কাছাকাছি হচ্ছে।
যাও যাও যাও।
আহ দর্শক বন্ধুরা, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে সামনে আরো কিছু গরু আছে, ব্যাপারীরা ধরে দাঁড়ায় আছে।
আইগির বললো সিগারেট খাওয়াইতে পারবো, মাল সব তো আমারই দেই, ভালো মাল তোমার।
ঠিক আছে, মাল তো দেখার মতন। কি জাতের গরু এটা?
হ্যাঁ, এটা হইলো হান্ড্রেড ফ্রি আনসার বলে।
হান্ড্রেড ফ্রিজিয়ান। শুনলেন আহ সুপ্রিয় দর্শক বন্ধুরা, হান্ড্রেড ফ্রিজিয়ান দেখার মতন একটা গরু। এই গরুগুলো মূলত তো অনেক বড় হয়।
এই মেলা বড়, এই তো পনেরো ষোলো মন যে কুড়ি মন গোসে সেই জাতের গরু আসবে।
আচ্ছা আচ্ছা, এখন চাচ্ছেন কেমন কি বলেন তো?
এ দাম চাচ্ছে একশো ষাট। দাঁড়াও,
একশো ষাট। দর্শক বন্ধুরা, এখন একশো ষাট চাচ্ছে, দেখতে পাচ্ছেন। মাশাআল্লাহ, দেখার মতন গরু। বিসি দুইটা কিন্তু একদম ছোট ছোট,
আট মাস বয়স, যার বাড়িতে নিয়ে এসে বলে দিয়েছে, কোনো মিথ্যে কথা না। আট মাসই বয়সের, আট মাস বয়সের যার বাড়িতে নিয়ে এসে সে বলে দিয়েছে এর মা ডেলিভারি হবে, এই জন্য বেশি দিয়েছে।
আট মাসই। এখন এটা কত বিক্রি করবেন বলেন তো?
এখন কত হবে আল্লাহ পাক যেটা নসিব আছে ওইটা তো হবে।
নিয়ত কেমন আছে?
তারপরও দাম প্রায় তিরিশে করে দাম আছে, বা আমরা পঁয়ত্রিশ ফালাই দাম আশা বীজ মনে তিরিশের ওপরে, তিরিশের কাছাকাছি দাম আসছে ইনশাল্লাহ।
বিশ দিয়ে দি, তিরিশের কাছাকাছি দাম হচ্ছে, মানে একত্রিশ, তাই তো?
হ্যাঁ, একশো তিরিশ।
আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা, গরুটা কিন্তু বেশ দেখার মতন একটা গরু। আপনারা কিন্তু দেখলেন, অনেকেই দেখতেছে।
আমি বিয়াল্লিশ একদম চেয়ে দিই তাদের কাছে, একদম বিয়াল্লিশ চেয়ে দিই, তারপরে বেচাকেনা একদমে তো হয় না, বুঝতে পেরেছেন?
একদম কত বলে দিছেন? কিছু কম বেশ আছে, তাই তো?
হ্যাঁ, কিন্তু কম তো হয়।
আহ মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা গরু। এইদিকে এই ধরনের কিন্তু আরেকটা আপনারা দেখতে পাচ্ছেন, আরেক ভাই ধরে দাঁড়ায় আছে। এগুলো কিন্তু সব দেখার মতন গরু, বেশ বড় বড় হবে এক সময়।
বিশাল বড়, চোদ্দ পনেরো মন করে ওজন হবে, চোদ্দ পনেরো মন করে ওজন হবে সব গরু।
তো কেমন দেখছেন ভাই আজকের বাজার? জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, শুনলেন, বলছে চোদ্দ থেকে পনেরো মণ করে ওজন হবে বেঁচে থাকলে।
আল্লাহ বাসায় রাখে।
যদি দেখায়, এটা কি দাঁত হয়নি তো ভাই এখনো?
না, এখনো দাঁত হয়নি।
বাছুরি বলা যায়।
হ্যাঁ বাস চাচ্ছি এক লাখ বাইশ হাজার।
চাচ্ছেন কত? আচ্ছা আচ্ছা, শুনলেন দর্শক বন্ধুরা, এক শুনলেন এক লাখ বাইশ হাজার টাকা চাচ্ছে এই যে গরুটা। টোটাল স্ট্রাকচার আপনারা দেখতে পাচ্ছেন, কেমন কি হতে পারে?
দশ ভাঙতে পারছে, দশ হাজার হলে ব্যাস, এক লাখ দশ হাজার ভাঙতে পারছে।
কত? দশ? আচ্ছা আচ্ছা, এক লাখ দশ ভাঙতে বলছে, এক লাখ দশ হলে বিক্রি হবে। ভাই আপনারটা খাচ্ছে তো?
জি ভাই, ভালো আছেন ভাই?
মাশাআল্লাহ, এই তো ভালো ভাই। এটা কি জাতের?
ফ্রিজিয়ান জাত ভাই।
একটু গাছটা নামান, আপনাকে দেখি। চাচ্ছেন কত?
এটা চাচ্ছি বাইশ চাচ্ছি ভাই।
এত টাকা দাম ভাই?
গরু ভালো, মাল ভালো, দাম দাম বেশি।
গরু ভালো, মাল ভালো, দাম বেশি। দেখলেন দর্শক বন্ধুরা, প্রতিটা গরু কিন্তু দেখার মতন। তো এটা কত বিক্রি হবে?
এটা দশ হলে হবে, একশো দশ।
কত? দশ? একশো দশ। শুনলেন, এক লাখ দশ হাজারে বিক্রি করবে এই যে গরুটা। দর্শক বন্ধুরা, আপনাদেরকে আমরা কিন্তু দেখানোর চেষ্টা করলাম এত সময় ধরে। তো ভিডিওটি শেষ করছি, সকলে ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো পর্বে। ধন্যবাদ।